হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমরা সহপরিবারে চলে এসেছি দিনাজপুর স্বপ্নপুরীতে। স্বপ্নপুরী চেনে না এমন মানুষ কিন্তু কমই রয়েছে, কারণ স্বপ্নপুরী কিন্তু একটা পর্যটক স্থান। অনেক লোকজনই প্রতি বছরই এখানে পিকনিক করতে আসে, আর আমরাও কিন্তু তার ব্যতিক্রম কিছু না। আমরা প্রতি বছরই কোনো না কোনো জায়গায় পিকনিকে যাই। তো এবার এসেছি স্বপ্নপুরীতে। এর আগেও এসেছিলাম, এবার দিয়ে আমার 5 বার আসা হয়েছে। পরেও যেন বারবার মনে হয় ঘুরে আসি স্বপ্নের জগৎ স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীতে এসেছি, ঘোড়ার গাড়িতে উঠবো না তা কি কখনো হয়? যেহেতু আমরা আগে কখনো ঘোড়ার গাড়িতে উঠিনি, তাই কিন্তু এবার এই ইচ্ছেটাও পূরণ করে নিয়েছি। কি বলতো, আগেকার দিনে তো ঘোড়ার গাড়ির প্রচুর চলেছিল, যেটা এখন আর নেই। প্রচুর গাড়ি ঘোড়ার কারণে ঘোড়ার গাড়ি কিন্তু উঠেই গেছে। তো স্বপ্নপুরীতে আসার পরে ঘোড়ার গাড়িটা দেখার পরে লোভ আর সামলাতে পারলাম না, সকলে মিলেই কিন্তু উঠে গেছে ঘোড়ার গাড়িতে। জানো তো, আজ না মেয়ে অনেক খুশি, কারণ ও প্রথমবারের মতো ঘোড়ার গাড়িতে উঠেছে। এর আগেও ঘোড়ার পিঠে উঠেছিল, তোমাদের ভাইয়া ওকে ঘোড়ার পিঠে উঠিয়েছিল, কিন্তু ঘোড়ার গাড়িতে এবারেই প্রথম। দেখো কত খুশি হয়েছে মেয়ে। আর ঘুরে ঘুরে দেখছিলাম পুরো স্বপ্নপুরীটা। আসলে কি বলতো, স্বপ্নপুরীর রাস্তাঘাটটা এমনিতেই অনেক বেশি সুন্দর, আর তার উপরে আবার ঘোড়ার গাড়িতে উঠে দেখা আরও ভীষণ ভালো লাগছিল। আজ অনেক দিন পরে পরিবারের সবাই মিলে কিন্তু ঘুরতে এসেছি, তাই মজাটা একটু বেশি হচ্ছিল। ভাই বোন সকলকে নিয়ে যেন জমজমাট একটা পরিবেশ, সকলকে নিয়ে অনেক মজা করছিলাম। এখানে যা যা জাদুঘর রয়েছে সেগুলোই কিন্তু আমরা দেখে ফেলেছি। কি বলতো, স্বপ্নপুরীতে যতবারই আসি প্রতিবারই কিন্তু নতুন নতুন কিছু চোখে পড়ে, আর সেগুলো কিন্তু আমরা সকলেই উপভোগ করি। আজ না আমাদের সকলের নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, আর সেটা হচ্ছে ঘোড়ার গাড়িতে উঠতে কেমন লাগে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। টাটা বন্ধুরা।